শুরুর দিনগুলো কেমন ছিল? শুরুর স্ট্রাগল গুলো কেমন ছিল?
শুরুর স্ট্রাগল গুলা মানে কাইন্ড অফ যে ধরেন তখন দেখা যাচ্ছে কি এভরি সিঙ্গেল কাজ, ধরেন আমরা যারা কো ফাউন্ডাররা ছিলাম, সো তারাই হচ্ছে কি যে প্রোডাক্ট সোর্সিং করা থেকে আরম্ভ করে প্রোডাক্ট প্যাকেজিং করা থেকে আরম্ভ করে এবং ইনক্লুডিং ডেলিভারি পর্যন্ত, সো আমরা নিজেরাই সবগুলা কাজ করছি। হ্যাঁ, আমাদের স্টার্টিং এ টোটাল আমরা তিন মেম্বার ছিলাম, তিনজন তিনজন দিয়ে শুরু করা।
একদম স্টার্টিং কয়জন টিম মেম্বার ছিল তোমরা তাহলে? আচ্ছা, মানে হুম হুম মানে ফাউন্ডাররা বাদেই?
না, টোটাল তিনজন,
আচ্ছা, তুমি, তৌহিদ আর আরেকজন।
আটজন আবু শাহেদ ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
এই তিনজনই মিলেই আমরা আমাদের কাজ শুরু করছি। সো এই ওই প্রতিটা স্টেপ বা প্রতিটা মানে এই ইয়া যে কাজ, প্যাকেজ সোর্সিং থেকে আরম্ভ করে প্যাকেজিং থেকে আরম্ভ করে ডেলিভারি পর্যন্ত প্রতিটা কাজে আমরা ইভেন কাস্টমারের আনসার করা, কাস্টমারের আবার সেটা নিয়ে ফেসবুকে পোস্ট করা, কাস্টমারের কোয়েরিজ রিপ্লাই করা, অর্ডার নোট করে সেটা অনুযায়ী ইনভয়েস করা, মোটামুটি বলতে পারেন যে সবগুলা কাজগুলাই আমরা নিজেরাই করতাম।
হুম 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 হুম
সো এখন যদি বলেন যে what are the মানে স্ট্রাগলস যে শুরুর দিনগুলোতে, যে একটা ধরেন আমাদের যে ইয়ে ছিল যে আমাদের যে অরিজিনালিটি, অথেন্টিসিটি এবং এটার যে ইথিক্যাল সোর্সিং এর যে জায়গাটা, সেটা থেকে যদি বলেন যে আমরা সবার শুরুতে আমাদের একটা ইয়ে ছিল হচ্ছে কি প্রোডাক্ট সিলেকশনটা একটা চ্যালেঞ্জের জায়গাটা, যে লাইক যে আমরা তো ধরেন প্রোডাক্ট সিলেকশন করার আগে চিন্তা করতাম যে এই প্রোডাক্টটা আসলে আমাদের মানুষের জন্য হেলদি কিনা এবং অ্যাজ ওয়েল এজ এই এই প্রোডাক্টটা সেফ কিনা মানুষের জন্য, ঠিক আছে।
হুম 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 হুম
সো ওই জিনিসের উপর ভিত্তি করে এবং আমরা শুরুর দিকে যে পিকগুলো ছিল ওই তখন দেখা যায় অনেকগুলো হয়তো বা কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুড হ্যাবিট থেকে আসছে এবং প্লাস হচ্ছে কি যেগুলো মানুষজনের এই হেলথ ওরিয়েন্টেড প্রোডাক্টগুলোকে আমরা ইনিশিয়ালি সিলেক্ট করি।
হুম হুম
এরপরে যে জিনিসটা ধরেন আমরা যে ধরনের প্রোডাক্টগুলোকে আসলে সোর্স করতে চাইছি সেই প্রোডাক্টগুলো তো আসলে ধরেন ইউজুয়াল ট্রেডিশনাল মার্কেটে যে প্রোডাক্ট পাওয়া অ্যাভেলেবেল সেটার সাথে স্ট্যান্ডার্ডে কিছু ডিফারেন্স আছে, কিছু ভেরিয়েশন আছে।
হুম হুম
সো সেইটা তো আসলে ওয়াইডলি অ্যাভেলেবেল না। তো যে কারণে আবার আমাদেরকে ওই যারা প্রডিউসার বা কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারার বা সাপ্লায়ার তাদেরকে ওইভাবে করে এডুকেট করা এবং তাদেরকে এই ওই স্ট্যান্ডার্ডের প্রেসক্রিপশনটা দিয়ে ওই অনুযায়ী প্রোডাক্টটা উঠাই নিয়ে আসা, সো এটা ছিল another sort of challenge.
But তখন তোমরা শুরু করলা কয়টা প্রোডাক্ট দিয়ে?
হ্যাঁ, আমরা ইনিশিয়ালি শুরু করেছিলাম প্রায় চার পাঁচটা এরকম, খুব বেশি
আচ্ছা, বাট এর জন্য কি তোমাদের সারা বাংলাদেশে খুঁজে খুঁজে সোর্সিং করতে হয়েছে নাকি?
না। আমরা প্রথমে তো প্রোডাক্ট সিলেকশনের পর আমরা আগে খোঁজ নিচ্ছি যে এই প্রোডাক্টগুলো কোথায় কোথায় পাওয়া যায়।
হুম
সো ওই এটার উপর ভিত্তি করে ওই
শুরুর দিকে আমরা যত মনে তোমরা প্রচুর হানির বিজ্ঞাপন দিতে না? মধু, মধু বোধহয় one of the most ইয়ে ছিল, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ মধু Madhu right, one of the most selling. হ্যাঁ, আমাদের শুরুর প্রোডাক্ট লাইনের মধ্যে হানি ছিল আমাদের টপ সেলিং প্রোডাক্ট kind of, ঠিক আছে, এবং ফার্স্ট মুভিং প্রোডাক্ট।
আচ্ছা, তো তারপরে তোমরা এনশিওর কেমনে করলা যে এটা ঠিক মতো প্রডিউসড হচ্ছে, হেলদি এবং
তো এই এবং এইটার জন্য ধরেন আমরা নিজেরাই একদম ফিল্ডে গিয়ে ওখানে ওদের সাথে থাকা, ঠিক আছে।
হুম হুম
যেমন ধরেন আমরা যেটা করতাম যে লাইক আমরা এই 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 যে প্রোডাক্ট যেটা কিনতে যাওয়া, তখন এটা দেখা গেছে কি আমি, তৌহিদ, আমরা কি করছি একদম ওই যে টোটাল যেখানেই এই জিনিসগুলো পাওয়া যায় সেখানেই গেলাম, চলে গেছি। গিয়ে সেখানে তাদের সাথে থাকা, তাদের সাথে স্টে করা এবং আবার পুরা ওই মওয়াল যারা আছে তাদের সাথে ওইখানে স্টে করে আবার ওই টোটাল আমাদের রিকোয়ার্ড অ্যামাউন্টটা এনশিওর করে দেন আবার ওইটাই সাথে করে নিয়ে ঢাকায় চলে আসা। সো ওটা খুবই র প্রসিডিউর ছিল যে লাইক ওটা খুব যে সাইন্টিফিক্যালি এবং খুব প্ল্যান্ড হয়ে যে স্কেলেবল মডেল ছিল না, ঠিক আছে?
হুম। মানে স্কেলেবল মডেল ছিল না। হুম, হুম।
ওটা ছিল যে খুবই অ্যানালগ মডেল বলা যায় যে শুরু করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, শুরু করার জন্য। হুম, হুম।
সো পরে যখন আমরা ওভার the time mature করলাম, যখন স্কেলেবল টির বিষয় চলে আসলো, তখন আমরা different process, procedure, different standard operating procedure, S O P develop করা, প্রোডাক্ট স্পেসিফিকেশন ডেভেলপ করা এবং এই প্রোডাক্ট স্পেসিফিকেশন এবং কোয়ালিটি চেকিং এর different tools and techniques and S O P design করা এবং সেটা অনুযায়ী প্রোডাক্ট এনশিওর করা। তখন এই ধরনের বিভিন্ন steps and processes we have designed যাতে করে এই জিনিসটাকে স্কেলেবল করা যায়।
আচ্ছা, ধরো এই যে ইন্টারনালি তুমি যা প্রসেস করতেছো, তুমি যে প্যারা নিচ্ছ, তাই না?
হুম হুম হুম
এটা তো তুমি জানো। কিন্তু বাট ফুড বিজনেসের ক্ষেত্রে বোধহয় এটা বেশি প্রযোজ্য যে মানুষ যে ট্রাস্ট করবে তোমাকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
তাহলে মানুষ কিভাবে ট্রাস্ট করবে? কারণ মানুষ তো বানায় বানায়ও বলতে পারে, তাই না? কোন একটা জায়গায় সুন্দরবনে গেল, একটা একদিনের একটা ভিডিও এমনি করা যাইতেই পারে।
হুম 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 রাইট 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 হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাটাতে তোমরা আসলে কিভাবে ট্রাস্ট বিল্ডিং এর কাজ করছো?
ডেফিনেটলি, কারণ প্রোডাক্ট তো কেউ বেচার সময় বললেন যে আমারটা আনসেফ, ঠিক আছে, সবাই বলে আমারটা পিওর, ঠিক আছে।
হুম, হুম। রাইট।
সো এখন আমরা এখানে কিন্তু আমি দুইটা স্টেপে বলি। একটা হচ্ছে কি, আমাদের মতো যারা আসলে সেফ ফুড বলে বিক্রি করছে তাদের জন্য একটু সিনারিও বা সিচুয়েশনটা বা আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা একটু একটু কি বলে সাপোর্টিভ না বা এটা হেল্পফুল না, ইন এ সেন্স যে ধরেন আমাদের দেশে এই এই সার্টিফিকেশনের জন্য আসলে কোনো বডি নাই।
হুম।
ধরেন বিএসটিআই আছে, বিএসটিআই তো আসলে ইন জেনারেল সবার জন্য, ঠিক আছে, যে কোনো ফুড বিক্রি করতে গেলেই আপনাকে বিএসটিআই লাগবে।
হুম, হুম। বিএসটিআই এর। হুম, হুম।
তো এইটা যেমন একটা কোনো খুব স্ট্যান্ডার্ড সেট করা নাই, কোনো ধরনের এটার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার বা ডিজাইন করা দরকার সেটা নাই। সো তাহলে এখন আমরা কীভাবে করে করছি? The question, বিএসটিআই এর হচ্ছে কি কিছু সেট স্ট্যান্ডার্ড আছে, যে ম্যানুয়াল আছে যে লাইক এরা এই প্যারামিটারগুলো দেখবে, কিন্তু হাস্যকর হলেও সত্য যে এই প্যারামিটারগুলো সেই ব্রিটিশ আমলের, তারপর থেকে আজ পর্যন্ত এগুলো কোনো আপডেট হয় নাই।
তো বিএসটিআই তাহলে কি দেখে? আচ্ছা। ওইভাবে চলছে। হুম, হুম।
যে বাংলাদেশের কারণ হচ্ছে কি, ধরেন ব্রিটিশরা তো তাদের স্ট্যান্ডার্ড এবং এগুলো তো তারা সেট করছে তাদের দেশের হিসেব করে, সো যেটা আসলে বাংলাদেশের প্রোডাক্টের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অ্যাপ্লিকেবলও হয় না।
হুম, হুম।
লাইক ধরেন বাংলাদেশ ওনারা মধুতে ময়েশ্চারের রাখতে পারবেন কত পার্সেন্ট, যে এইটিন এইটিন। তো এখন দেখা যাচ্ছে কি বাংলাদেশের এই সুন্দরবনের মধুতে ময়েশ্চার আসে তেইশ চব্বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট চলে যায় অনেক সময়, ঠিক আছে, because ওই এলাকার এই বাতাসে আর্দ্রতা, হ্যাঁ আর্দ্রতাটা বেশি।
হ্যাঁ, হ্যাঁ, মানে ওদের কন্ডিশনটা এরকম।
তো যে কারণে তাহলে এখন তার মানে কি এই তাহলে ন্যাচারালি যত মধু আসতেছে সবগুলো তো এই প্যারামিটারে ফেল করবে, ফেল করবে।
বিএসটিআইতে ফেল করবে। হুম, হুম, হুম।
তাহলে আপনাকে কি করতে হবে, এখানে প্রসেসিং করতে হবে, প্রসেস করে ময়েশ্চারটা এক্সট্রাক্ট করে ফেলতে হবে।
আউট করতে হবে।
তাহলে হচ্ছে কি তখন ওইটা গিয়ে আপনার ওই স্ট্যান্ডার্ডে পাস করবে। সো এই ধরনের কিছু ব্যাপার স্যাপার আছে যেগুলো হয়তো বা আপডেট আপডেটেড না।
হুম, হুম। হুম।
তো ওই নানা প্রসেস এই ধরনের এই নানা ধরনের মেকানিজমের থ্রুতে ওই বিএসটিআই ইয়াতে ইয়া করা লাগে, পাস করা লাগে। তো বিএসটিআই হচ্ছে কি জাস্ট আপনাকে সার্টিফিকেশনটা দিচ্ছে যে আপনি ফুড নিয়ে এই এই প্রোডাক্টটা বাজারজাত করতে পারবেন বা মার্কেটে বিক্রি করতে পারবেন।
হুম, হুম। রাইট।
তো এখন এই আমরা যেটা করি হচ্ছে কি, এই যে ধরেন বিসিএসআইআর আছে, তারপর এই বিসিএসআইআর এর মতো এরকম বিভিন্ন third party government accredited third party agency আছে যারা এ ধরনের টেস্টিং করতে পারে।
হুম, হুম।
আপনি যদি একটা সার্টেন অ্যামাউন্ট অফ ফি তাদেরকে দেন এবং বলে দেন যে আমি এই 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 প্যারামিটারগুলো দেখতে চাই, তখন তারা হচ্ছে কি ওগুলো চেক করে আপনাকে একটা রিপোর্ট দিবে এবং সার্টিফিকেট দিবে।
হুম, হুম। <coughs> হুম।
সো আমরা যেটা করি ওই প্রত্যেকটা প্রোডাক্টে যে জিনিসগুলো আমরা ক্লেম করছি, সাপোজ আমি যদি বলি যে আমার ব্রয়লারের মাংসের মধ্যে কোনো অ্যান্টিবায়োটিক নাই, কোনো লিড নাই, তো এগুলো যদি আমি ক্লেম করি, আমি ওই ওই প্যারামিটারগুলো মেনশন করে অ্যাপ্লাই করা হয় ওই থার্ড পার্টি অ্যাক্রেডিটেড এজেন্সিগুলোতে।
হুম। হুম, হুম।
তো এই এজেন্সিগুলো টেস্ট করে আপনার এগেনস্টে রিপোর্ট দিচ্ছে। সো আমরা মেজরিটি প্রোডাক্টের ক্ষেত্রে মিনিমাম ইয়ারলি একবার হইলেও এই এই টেস্টিংগুলো করি, করে ওই সার্টিফিকেশনটা প্রিজার্ভ করি। এবং প্লাস হ্যাঁ, এটা আমরা ক্যাম্পেইনও দেখাই।
এই কি তোমরা ক্যাম্পেইনেও দেখাও? ক্যাম্প হুম, হুম।
যেমন আপনি আমাদের যে সেফ ব্রয়লারের যে অ্যাড যাচ্ছে বা ডিমের যে অ্যাড যায়, ওখানে কিন্তু আমরা সার্টিফিকেট সহ একটা অ্যানিমেটেড ভিডিও ডিজাইন করা, সো ওইটা আমরা প্রমোশনে দিই।
হুম, হুম। হুম, হুম।
সো প্লাস কনজিউমাররা যদি বলে যে এই প্রোডাক্টের তার ব্যাপারে বলে, তখন আমরা ওইগুলা শো করি। আর প্লাস হচ্ছে কি আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট ওয়াইজ বিএসটিআই এর যে প্যারামিটারগুলো আছে, প্লাস আমরা আমরা এই যে বিসিএসআইআর বা আদার্সের যে প্যারামিটারগুলো আছে সেটার সমন্বয়ে আমরা ইনহাউস পরীক্ষা নিরীক্ষা যেগুলো আমাদের নিজেদের সামর্থ্যের মধ্যে আছে সেই ধরনের একটা এই এই কোয়ালিটি কন্ট্রোলিং এর জন্য একটা এসওপি ডিজাইন করা হয়, যে যখনই প্রতিটা প্রোডাক্টের একটা লট বা ব্যাচ আমাদের ওয়্যার হাউসে আসে তখন আমরা ওই এসওপি ধরে আমরা ওই, এবং প্লাস হচ্ছে কি আমরা যখন ইনিশিয়াল প্রোডাক্টটা অনবোর্ড করি তখন একটা স্যাম্পল রিটেইন করি, কারণ এই স্যাম্পলটাই কিন্তু অ্যাকচুয়ালি আমরা বিসিএসআইআর এ কি করাই, টেস্ট করাই।
হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
তার হচ্ছে কি ওই স্যাম্পল রিটেইনড স্যাম্পল এবং এই যে আমাদের যে এসওপি, ওই দুইটা এসওপি অনুযায়ী চেক করা হয়, প্লাস এই রিটেইনড স্যাম্পল যেটা আছে সেটার সাথে অ্যালাইন করে কিনা এটা চেক করে যদি কিউসি পাস করে দেন এটা আমরা আমাদের ওয়্যার হাউসে এন্টার করাই বা আমাদের প্যাকেজিংয়ে ঢুকে, আমাদের ম্যানুফ্যাকচারিং প্লান্টে ঢুকে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
সো আমাদের কিন্তু ধরেন টেস্টিং এর জন্য আমাদের এখানে ফুড ফুড নিউট্রিশনের লোক আছেন, আমাদের কেমিস্ট হিসেবে আছেন, আমাদের ফুড টেকনোলজির লোকজন আছেন।
মানে এখানে আমি যেটা বটম লাইন বলতে পারি যে তোমরা এই কোয়ালিটি অ্যাসুরেন্সের জন্য এনাফ তোমরা প্রসিডিউর স্টেপস মেনটেন করো এবং সেই সাথে এটা ইউজারকেও তোমরা অবহিত করো।
মেনটেন, রাইট।
আচ্ছা।